ত্রিপল বিতরণকে কেন্দ্র করে শাসক ও বিরোধী দলের চাপানো উত্তর। তমলুক লোকসভা কেন্দ্রে আগামী পঁচিশে মে হতে চলেছে ষষ্ঠ দফার ভোট, যেই কেন্দ্র একটা টার্নিং পয়েন্ট বলে মনে করা হয়েছে। তৃণমূল প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন দেবাংশু ভট্টাচার্য, বিজেপির প্রার্থী দাঁড়িয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং সিপিএম প্রার্থী আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়। আইএসএফ হয়ে দাঁড়িয়েছেন মহিউদ্দিন আহমেদ। প্রচারের শেষ প্রান্তে এসে শুরু হলো এক নতুন উত্তেজনা। ভোটের আর কয়েকদিন বাকি, তার মধ্যে ত্রিপল বিতরণকে কেন্দ্র করে শাসক ও বিরোধী দলের চাপানো উত্তর। ত্রিপল বিতরণকে কেন্দ্র করে সুতাহাটায় হলদিয়ায় রামচন্দ্রপুর এলাকায় অভিযোগ করলেন পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক কুমার মিশ্র। পাল্টা আক্রমণ করলেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। তিনি বলেন, বিজেপির অবস্থা এখনো এতটা খারাপ হয়নি যার জেরে তাদের এইসব কাজ করতে হবে।
উনি কি বলবো,
তপন আদক।
কে দিয়েছিল?
জোরে।
ত্রিপলটা কে দিয়েছিল?
তোমার নাম কি?
চন্দ্রশেখর মাইতি।
তোমার নাম কি?
চন্দ্রশেখর মাইতি কি করে?
দাঁড়া, তোমার নাম কি?
কি করে আমি জানি, মোটামুটি চন্দ্রশেখর মাইতি আমাকে ত্রিপল দিয়েছে।
চন্দ্রশেখর মাইতি বিজয়রামপুরের বুথের বুথ সভাপতি,
বিজেপির।
কোন পার্টি?
বিজেপির বুথ সভাপতি।
আর কাকে কাকে তিরপল দিয়ে এ দশটা বাড়ি জানে, কিন্তু বাকি অনেকগুলো বাড়িতে দিয়েছে সেটা বলছে।
ইনি নিজে
কোন কোন বাড়িতে ত্রিপল দেওয়া হয়েছে নামগুলো বলো, কোন কোন বাড়িতে?
কোন কোন বাড়িতে ত্রিপল দেওয়া হয়েছে?
নারায়ণ প্রামাণিক, নারায়ণ প্রামাণিক,
জোরে বলো।
হ্যাঁ।
শ্যামাপদ প্রামাণিক, আর তপন আদক, আর সুশান্ত মাইতি, আর ওই লক্ষাদার ছেলেটার ভালো নাম জানি, ডাকে টুলু, টুলু আদক।
হ্যাঁ। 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 যার নাম মানস আদক।
মানস কুমার আদক।
আমি ভালো নাম জানি।
ওনাদেরকে তিরপল দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ।
আর
এবং প্রত্যেকটা ভোটারকে প্রভাবিত করার চেষ্টা করছে।
আর আর জানি
আর এই ত্রিপল দিয়ে আর এই কি বলে টাকা দিয়ে শাড়ি দিয়ে কি রামচন্দ্রপুর, বিজয়রামপুর, রঘুনাথপুরে ভোটে জিতবে বিজেপি?
ভোট ভোট কেনার চেষ্টা করছে।
সে ভোটে বালি হবে না।
তাহলে তুমি স্বীকার করছো যে আমি ত্রিপলগুলো চন্দ্রশেখর মাইতির কাছ থেকে ত্রিপলগুলো আমাকে দিয়েছিল, আমি বিলি করছি, তাই তো?
আমি করিনি, চন্দ্রশেখর মাইতি বিলি করছে।
ও সাইকেলটা কার?
সাইকেলটা আমার।
সাইকেল অতগুলো ত্রিপল কি কি করছিল?
ও উনিও ঠিকই বলছে, সে বিলি করছে এনাকে।
চন্দ্রশেখর মাইতি আমাকে দিয়েছিল ত্রিপল।
তিনি বিলি করে দিয়েছিল।
ভোট কাকে দিতে বলছিল?
সে যে।
বলে।
গতকাল বিজেপি একজন কর্মীকে সুতাহাটা থানা এলাকায় তৃণমূলের কয়েকজন নেতৃত্ব তারা তাকে জোরপূর্বক ধরে পুলিশের হাতে তুলে দেয়। তাদের অপরাধ, তারা নাকি রাতের অন্ধকারে তিরপল বিলি করছিল। চিন্তা করুন, বর্ষাকালে মানুষ তিরপল বিলি করে, হ্যাঁ, আর এই গরমের সময় জল বৃষ্টির দেখা নেই, তিরপল কোথা থেকে আসবে?
এগুলো এইভাবে বিভিন্নভাবে তৃণমূল চক্রান্ত করে বিজেপি কর্মীদেরকে বিভিন্নভাবে ফাঁসানোর চেষ্টা করছে, যাতে এই ভোটের সময় বিজেপি কর্মীরা, যারা সক্রিয় কর্মী আছে, তারা যাতে বিজেপির হয়ে খাটতে না পারে, বুথে বসতে না পারে। তৃণমূলের এখন এমন দৈন্যদশা, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, যার ফলে তাদেরকে এই রকম ধরনের মানে এত নিচে নামতে হচ্ছে যে মানুষকে মিথ্যা মামলায়, মিথ্যা কেসে আজকে বিজেপি কর্মীদেরকে দিতে হচ্ছে। বিজেপির এত দুরবস্থা হয়নি যে তিরপল দিয়ে ভোট চাইবে। হ্যাঁ, এটা ওনাদের কারবার হতে পারে, কিন্তু বিজেপি এই সমস্ত কাজ করে না। নমস্কার।
রাতের অন্ধকারে বাড়ি বাড়ি ত্রিপল বিতরণ করছিল। সেই রাতে আমাদের কিছু কর্মীরা তারা দেখতে পায় তাদেরকে, সঙ্গে সঙ্গেই তাদেরকে ধরার বা আটকানোর চেষ্টা করে। চারজন পাঁচজন দৌড়ে পালায়, কিন্তু প্রশান্ত প্রামাণিক সেখানে ধরা পড়ে যায়। পরবর্তী সময়ে সে প্রশান্ত প্রামাণিককে আটকে পুলিশে খবর দেওয়ার পর পুলিশ আসে, প্রশান্ত প্রামাণিককে আটক করে এবং তাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানতে পারে যে সেই বুথের সভাপতি চন্দ্রশেখর প্রামাণিক, তার বাড়ি থেকেই সমস্ত ত্রিপলগুলো দেয়া হচ্ছিল। পুলিশ সেই রাতে চন্দ্রশেখরের বাড়ি সেখানে হানা দেয় এবং সেখান থেকে পঁয়ত্রিশটা ত্রিপল উদ্ধার করে। আমরা পুলিশের কাছে দাবি করছি, চন্দ্রশেখর পলাতক, তাকে এখনো ধরা যায়নি। আমরা পুলিশের কাছে দাবি করছি, এই কাজ শুধু চন্দ্রশেখরের নয়, এই কাজ এখানকার বিজেপির নেতাদের। কারণ চন্দ্রশেখরের ওই অর্থনৈতিক অবস্থা নেই যে এত ত্রিপল বিতরণ করতে পারে। সুতরাং সুতাহাটায় বিজেপির এই সমস্ত ছাই যারা রয়েছেন, যারা মানুষের সমর্থন হারিয়েছে, ত্রিপলের বিনিময়ে যারা ভোট পেতে চাইছে, আমরা প্রশাসনের কাছে দাবি করছি অবিলম্বে ওই চন্দ্রশেখর প্রামাণিক সহ ওর যে মূল চাই তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করা হোক।